এই মোবাইল ফোন জাদুর বাক্স আসার পরে বগুড়াতে একজন যুবক ভার্সিটিতে লেখাপড়া করে। কোথায়? কথা বলেন কোথায়? ভার্সিটিতে লেখাপড়া করে। যুবক বাড়িতে আসছে, আসার পরে মা তো ওই রকম শিক্ষিতা না। এখন যুবক গোসলখানার মধ্যে ঢুকছে, একজন মেয়ের সঙ্গে সম্পর্ক। মেয়েটির নাম হলো নাসিমা। কি নাম? কারো মেয়ে কারো স্ত্রীর নাম যদি এই নাম হয় মাইন্ডে নিয়েন না, নাসিমা নাম। ও যদি এখন মোবাইল নাম্বার উঠানোর পরে নাসিমা নামে সেভ করে, আর বাড়িতে আসার পরে মেয়ে যদি ফোন দেয় আর মা যদি বাবা দেখে নাসিমা নাম, সন্দেহ হবে না? হবে না বলেন? কি আরে তোর ফোনে মেয়ের মানুষের নাম মানে? ও নাম্বার উঠানোর পরে ও নাম সেভ করছে ব্যাটারি লো। কি নামে? কি চালাক চিন্তা করেন। ওই নাম্বার উঠানোর পরে আমরা যে নাম্বার সেভ করি না, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, এই নামে তো সেভ করি, করি না? তো ওই যুবক কত চালাক, নাম রেখছে ব্যাটারি লো। কি নাম? প্রেমিকার নাম রাখ সেভ করছে ব্যাটারি লো এই নামে। তো রুমের মধ্যে মোবাইল ফোন রাইখা গোসল করতে ঢুকছে, এই টাইমে ওই ম্যাডাম ফোন দিছে। এখন মা হলো মাইনার পাস, আগের যুগের ফাইভ পাস। এখন মা ফোন রিসিভ করতে আসতে দেখে যে লেখা উঠছে ব্যাটারি লো। দেখতে দেখতে ফোন কাইটা গেছে, রিং হতে হতে কাইটা গেছে। দেখছে ব্যাটারি লো। মা দেখার পরে মনে করছে মোবাইলে চার্জ নেই, ও যায় চার্জারের মধ্যে ঢুইকা দিছে। কোথায়? চার্জারের মধ্যে মোবাইলটা ঢুইকা দিছে, কারেন্টের মধ্যে চার্জার দিয়ে মোবাইল ফোন ঢুইকা দিছে। সন্তান গোসলখানা থেকে বের হয়ে বলতেছে, মা। বলে কি বাবা? বলতেছে আমার ফোনে কে ফোন দিয়েছে? বলতেছে জানি না বাবা, ফোন তো রিসিভ করতে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখতেছি তোমার ফোনে চার্জ নেই, ব্যাটারি লো লেখা উঠছে, আমি ফোনটা চার্জে ঢুকিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। যুবক বুকের মধ্যে ফুদায় আয়াতুল কুরসি পড়ে, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, ইস্তেগফার পড়ে, আর ফুদায় কয় বাঁচা বাঁচলাম। এই হলো আমাদের যুবকদের অবস্থা। এখান থেকে রাত গভীর হয়, দশটা বারোটা বেজে যায়, জানলা দরজা রাস্তাঘাট গাড়ি যানবাহন সব বন্ধ। এখান থেকে এস এম এস করছে বগুড়া অথবা ঢাকায়, রাস্তাঘাট সব কিছু বন্ধ। যেই ঘরে ওই ম্যাডাম আছে ওই জানলার দরজাও বন্ধ। এখান করে একটা ঠেলা দিছে, ওখানে কুতকুমত কুতকুমত করে ঢুকে পড়ছে। কথা বলুন ঠিক কিনা? আবার ওই মগা মগি ওখান থেকে ঠেলা দিছে এস এম এস কইরা, এখানে জানলা দরজা সব বন্ধ যুবকের বাড়িতে, এখানে আবার কুতকুমত করে ঢুকে পড়ছে। কি ডিজিটাল যুগ! ওরা আর তো মোবাইল ফোন আসার পরে লেখাপড়া ভালো করে করে না, কাজ নাই কাম নাই, সারাদিন হো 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 করে ঘোরে আর মোবাইল ঠেলে ঠেলে, যত চাপা ডাই বাজায় তত। কথা বলুন ঠিক কিনা? আরে মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মায়ার ভাঙে না। কথা বলুন ঠিক কিনা? দুই হাজার চব্বিশ সালে মেয়েরা বলতেছে চাই একটা ডিজিটাল ছেলে যে আমায় ভালোবেসে ধরিবে হাল, মডার্ন গোলাপি আমি ডিজিটাল।
নাউজবিল্লাহ না সুবহানাল্লাহ? আগামীকালকে বলিয়েন, জোরে বলেন নাউজবিল্লাহ। আরে মোবাইল ফোন আসিল কি মেলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙে না। কথা বলুন ঠিক কিনা? মায়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, আলোচনা চলবে না চলবে না বলেন? কারা কারা চলো দুই হাত তোলেন। না রে তাকবীর, আল কোরআনের আলো, আর সংসদে যে আলো, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, না রে তাকবীর বলেন, আলোচনা চলবে। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মায়ার ভাঙে না। কথা বলুন ঠিক কিনা? মায়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, পোলা সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের ঘুম তো মায়ার ভাঙে না ভাইরে, ফজরের ঘুম তো মায়ার ভাঙে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙে না। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে মোবাইল ফোন আসার পরে সারা রাত আপনার সন্তান মনে করতেছেন ও লেখাপড়া করে না, ওই আপনার রুমটা কষ্ট করে বানিয়ে দিয়েছেন, ওই রুমটা ওই পোস্ট অফিস বানাইছে। কি বানাইছে? ও পোস্ট অফিস। এখান থেকে ফোন দিয়েছে, হ্যালো, বলতেছে কি খবর জান বলো। বলে ওখানে কে আছে? বলে কেউই নেই। বলেন তো ওখানে আল্লাহ আছে না নাই? বলেন ওখানে আল্লাহ আছে না নাই? আল্লাহ জিব্রাইলকে বলে ওর কি বিশ্বাস, আমি নাকি ওখানে নাই। বলতেছে জান কি খবর, তোমার ওখানে কি আছে? বলে এখানেও কেউ নেই, শুধু তুমি আর আমি। কি বলতেছে? বলেন তো ওই যুবকের কাছে আমার আল্লাহ আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? তাহলে কি বিশ্বাস? বললো এখানে কেউই নেই। বলেন ওখানে আল্লাহ তো আছেই। বুঝেন কথা ঠিক কিনা? তাহলে মোবাইল ফোন আসার পরে সন্তানকে মোবাইল দিলেন। এই মোবাইল ফোন আসার পরে যুবকরা আর লেখাপড়া করে না, মেয়েগুলো তো আরও বেশি। কথা বলেন ঠিক কিনা? এক একটা মেয়ে আটটা দশটা করে প্রেম করে, আইডি চালায়, এই এলাকায় মনে হয় নাই না নাই? এই জন্য তো আমি বলি এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কোরআন হাদিস পড়ে না, একালের মাইয়ারা কোরআন হাদিস ধরে না, টিকটক ভিডিও তারা করে। এ বলেন এরকম মেয়ে সমাজে আছে না নাই? এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে লোকে বলে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি শুধুই অন্ধকার। এখনকার মেয়েরা বইনি আর বসে না, গুগলে সার্চ করিয়া পরে। কথা বলুন ঠিক কিনা? প্রথমে শুনছিলাম ফোর পিস, কথা বলেন কয় পিস? এরপরে এক পিস কমাইছে, নাম দিয়েছে থ্রি পিস। কি পিস? আপনারা কথা বলেন না কেন কি পিস? ভয় লাগতেছে, মানে আপনারা তো এগুলা কিনে দেন, আমি তো জানি। এরপরে আবার এক পিস কমাইছে, নাম দিয়েছে টু পিস। কয় পিস? এ জুড়ে বলেন কয় পিস? এরপরে ডিজিটাল বাংলায় বাজান আবার এক পিস কমাইছে, নাম দিয়েছে ওয়ান পিস। কয় পিস? এরপরে জয়পুরহাটের গোপীনাথের মেলায় আমি শুনছি, দেখিনি, নো পিস। রাত যখন গভীর হয় যাত্রার প্যান্ডেলে নো পিস শুরু হয়। কথা বলুন ঠিক কিনা? ডিজিটাল বাংলায় যেভাবে পোশাক কমতেছে, পাঁচ থেকে দশ বছর পর কি হবে আল্লাহ ভালো জানে। কথা বলুন ঠিক কিনা? দেখেন প্লাজো নামে একটা পোশাক, পায়জামা প্লাজো, বলেন আছে না নাই? কে কে কিনে দেয় হাত তোলেন তো। বাইশ জনার পাও ঢুকবে, কয় জনার? এত ঘের কি দরকার আছে বলেন? মা বোনেরা তো করছে আল্লাহ হুজুর কোত্থেকে নিয়ে আসলো এ প্লাজো নাম, বাইশ জনার পাও ঢুকবে, অত ঢিলা কি দরকার আছে বলেন? এ বলেন অত ঢিলা দরকার আছে? আল্লাহর নবীর কথা হলো ওই এক শ্রেণী মানুষের দোয়া কবুল হবে না যেই মহিলা টাকনুর উপরে কাপড় পরিধান করে আর যেই যুবক টাকনুর নিচে কাপড় পরিধান করে। ডিজিটাল বাংলায় মেয়েদের কাপড় থাকার কথা ছিল টাকনুর নিচে, ওরা প্লাজো বানাইয়া এইরকম ঘের দিল, টাকনুর উপরে তুললো। আর ডিজিটাল সোনার বাংলার সন্তানেরা প্যান্ট পায়ের অর্ধেক পর্যন্ত ঢুকে দেয়, ঢুকে না তাও ঢুকে দেয়। বলেন আছে না নাই? তাহলে ওর দোয়া আল্লাহ পাক কবুল করবে নুন জবর। তাহলে আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার সন্তানকে আপনি কাপড় কিনে দেন, সব কিছু দেন, আমার অসুবিধা নেই। তবে শরিয়া অনুযায়ী, শরীয়ত অনুযায়ী, শরীয়তের মাসালা অনুযায়ী ঢিলা ঢালা। একজন আবার আমাকে বলতেছে, হুজুর ঢিলা ঢালা তো পোশাক এটা সুন্নত। চিন্তা করেন কি কথা। আমি বললাম ঠিক বলছেন, তার মানে বোরকা আপনার স্ত্রীকে পরান? বলতেছে হ্যাঁ পরাই। আমি বললাম বোরকার পিছনে দুইটা ফিতা এরকম বাই দিয়ে রাখছে, বলেন তোর শরীর থেকে ওটা উড়ে যাবে? বলেন শরীর থেকে ওটা উড়ে যাবে? বাধার কি দরকার? মানে ওর কি ভিতরে আছে সব বোঝা যায়। কথা বলুন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? এই বোরকা ঢিলা ঢালা হতে হবে, ফিটিং পরা যাবে।
প্লাজো আপনি বানিয়ে দেন স্ত্রীকে, আপনার মেয়েকে, আমার বক্তব্য নেই। তবে আমার একটি বক্তব্য আছে, আপনার মেয়েকে বলতে হবে, মা রে অনেক কষ্ট করে যখন তুমি যা চাও তাই দেই, কিন্তু ওই বেহায়াপনা পোশাক আর কখনো তুমি পরতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এই বেহায়াপনা পোশাক যখন সমাজের মধ্যে, আগে যখন মুরব্বীরা ধান বিক্রি করতে গেছে, স্যাম্পল নিয়ে গেছে, ধান একশো মণ বিক্রি করবে, একটু পলিথিন করে স্যাম্পল নিয়ে যায়, মহাজনকে দিয়ে বলে এই যে আমার একশো মণ ধান আছে, এটা স্যাম্পল। কথা বলেন ঠিক কিনা? ওই স্যাম্পল দেখে ধান কিনছে। এরকম ধান কিনতে কিন্তু অনেক ব্যাপারী মার খাইছে। ওই একশো মণ ধান নিয়ে যায়, ওর মধ্যে পাতান ঢুকে দেয়, ধুলা ঢুকে দেয়, ব্যাপারীরা মার খাইছে। এরপরে ব্যাপারীরা চিন্তা করলো আর হবে না, বোঙ্গা বস্তায় ঢুকে দেয়, যেখানে মন চায় বের করবে, যদি দেখে ময়লা ধুলা ফু দিয়ে বয়, এটা লবনা। কি কয়? এটা লবনা, এটা চলবে না। তো স্যাম্পল দেখে ধান বিক্রির দিন শেষ, এখন মেয়েরা আবার স্যাম্পল দেখায়, আমার এই যে স্যাম্পল, এমন পোশাক সামনে পিছনে অনেকের দেখা যায়। এ কথা বলেন ঠিক কিনা? রাস্তার দুই ধারে সিনেমা হলের পরে শরীরটা খালি করে, ওরনা কাপড় নাই মাথাতে, জাকাতের কাপড়টা ওকে এনে দে। এই কথা বলেন ঠিক কিনা? রাস্তার দুই ধারে সিনেমা হলের পরে শরীরটা খালি করে, ওরনা কাপড় নাই মাথাতে, এমন মেয়ে বলেন সমাজে আছে না নাই? আমি বলি জাকাতের কাপড়টা ওকে এনে দে, পিঠ খালি পেট খালি তিল কপালেতে। এ বলেন আছে না নাই? এইরকম স্যাম্পল বের করে কিছু সমাজে মেয়ে জিন্সের প্যান্ট পরে বের হয়। কথা বলুন ঠিক কিনা? আপনাদের এলাকায় নাই, তবে বগুড়া শহরে আছে। রাস্তা দিয়ে হেঁটে যায়, ওটা মগা না মগি, ও লেডিস না জুন্ডিস চিনাই যায় না। বলেন জিন্সের প্যান্ট পরে, জিন্সের গেঞ্জি পরে, এইরকম মেয়ে আমাদের সমাজে আছে না নাই? জুড়ে বলেন আছে না নাই? এইরকম মেয়েদের গার্জিয়ান যারা আছে, এদেরকে আল্লাহ পাক বলে তারা দায়ুস, তার বড় ভাই দায়ুস। ওই দায়ুসকে আল্লাহ পাক কখনো জান্নাত দিবে।